বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাদিসের বাণী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মুখ থেকে নিঃসৃত বাণীসমূহ আমরা আজকে শুনতে যাচ্ছি। সিয়া সিত্তা হাদিসের আলোকে হাদিসগুলো এখানে উল্লেখ করা হয়েছে, দশটি হাদিস। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। এক নম্বর, তোমরা একে অন্যের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না। মুসলিম শরীফ। দুই নম্বর, কোরআনকে আঁকড়ে ধরলে কখনো বিপদগামী হবে না। মিশকাত শরীফ। দুই নম্বর, আল্লাহ তার সৃষ্টিকুলকে সৃষ্টি করার পর তার আরশের উপর লিখেছিলেন, নিশ্চয়ই আমার দয়া আমার ক্রোধকে প্রশমিত করবে। বুখারী ও মুসলিম শরীফ। বুখারী ও মুসলিম শরীফ। চার, কোন কাজগুলো সর্বোত্তম? মানুষের মনে খুশির সৃষ্টি করা, ক্ষুধার্তকে খাবার দেওয়া, পঙ্গু ও অসুস্থদের সাহায্য করা, দুঃখীদের দুঃখকে হালকা করা এবং আহতদেরকে যন্ত্রণা লাঘব করা। বুখারী শরীফ। পাঁচ, মুসলমান যে পর্যন্ত ঋণ পরিশোধ না করে সে পর্যন্ত বেহেশতে প্রবেশ করিতে পারিবে না এবং পুণ্যাত্মাদের সঙ্গে মিলিত হতে পারিবে না। আল হাদিস। প্রিয় ভিউয়ার্সবিন্দু, ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার আশা প্রত্যাশা করে ছয় নম্বরটা নিশ্চয়ই নিজের সন্তানকে উত্তম ব্যবহার শেখানো, গরিবকে শস্য দান করার চেয়েও উত্তম। মুসলিম শরীফ। সাত, আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করে। সহিহ মুসলিম। আট, যে জ্ঞান অর্জনে খুঁজে বের হয় সে আল্লাহর পথে বের হয়। তিরমিজি শরীফ। যে জ্ঞান অর্জনে খুঁজে বের হয় সে আল্লাহর পথে বের হয়। তিরমিজি শরীফ। নয়, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ তারাই যাদের আচার আচরণ সবচেয়ে ভালো। বুখারী শরীফ। দশ নম্বর, কর্জ পৃথিবীতে আল্লাহ তাআলার দণ্ডস্বরূপ। যখন তিনি কোনো লোককে অপমানিত করতে চান তখন তার ঘাড়ে কর্জের বোঝা রাখিয়া দেন। আল হাদিস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান করছি। আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।